ঘামতেছো কি? হ্যাঁ,
গরম না? দেখো না জায়গাটা অনেক সুন্দর না?
এই এত ঘামে মানুষ। হ্যাঁ, দেখছো কত সুন্দর জায়গা। হ্যাঁ,
আচ্ছা এখানে দাঁড়াই, এই জায়গাটা অনেক সুন্দর না? আমারে যদি আপনি পার্কে নিয়ে আসলেন, কি লিগা নিয়ে আইলেন?
ও আমার শালি, তুমি কিছু বুঝো না? পার্কে কি জন্য আসে মানুষে? প্রেম করতে আসে। তোমাকে আমার ভাল লাগছে বুঝছো, এই জন্য তোমার সাথে আজকে সারাদিন কথা কমু বুঝছো। আর তোমার আফা, ওর কথা কি কমু, দিন রাত 24 ঘন্টা অসুখ, তাই আমার সহ্যই হয় না।
তাই নাকি? আচ্ছা দুলাভাই, আপনি যা আমারে বিয়ে করবেন তাহলে আফারে কি করবেন?
কও বুঝে না রে, তোমার আফার যে কোনো একটা ব্যবস্থা করবো বুঝছো, দরকার হলে ওরা ডিভোর্স দিয়া দিমু, তোমারে বিয়া করবো। তুমি বুঝো না কেন? তুমি কত সুন্দর, তোমার আমি অনেক আদর করবো, তোমার আমার ভাল লাগছে,
তাই নাকি? আচ্ছা ঠিক আছে, পরে দেখা যাবে।
আমার কোনো ভয় নাই। এত চিন্তা করতেছো কেন? আমি তো কইছি তোমার বোনের ঘুমের ওষুধ খাওয়াইয়া বুঝছো, একবারে বুঝছো মাইরালাম বুঝছো,
কথাটা কিন্তু মন্দ না, একদম ভালো হইব।
কিন্তু তুমি আমার কষ্ট দিও না।
আরে দুলাভাই, আপনি যে কি কর না, আপনার আমি কষ্ট দিব? আপনার তো আমি অনেক ভালোবাসি।
এখন আসতেছে না কেন? আজকে আসুক একবার। আরে চাঁদনি,
কি করতেছো?
আচ্ছা যাই করি, তুমি একটু রুমে যাও, আমার একটু চাঁদনির সাথে কথা আছে।
আচ্ছা ঠিক আছে, কথা বলো।
তুই কাজটা করতে পারলি?
আরে আপা, এসব তুমি কি বলছো? আমি কি করেছি সেটা তো বলবা।
কি করিসনি তুই? তুই ছোট বোন হয়ে বড় বোনের স্বামীর সাথে।
তুমি আমাকে ভুল বুঝতেছো, আসলে তুমি যেটা ভাবছো সেটা না। আমি যা করতেছি তোমার মঙ্গলের জন্যই করতেছি। সব কিছু তুমি আমাকে একটু সময় দাও, আমি সময় হলে তোমাকে সব বুঝিয়ে দিব।
ভালোই বলছিস, আমার সংসারটা ভেঙে তছনছ হয়ে যাচ্ছে, আর তুই বলতেছিস যা করতেছিস ভালোর জন্যই করতেছিস।
আপা, আমি তো তোমার ছোট বোন, তাই না? আমার উপর তুমি একটু ভরসা রাখো, সময় হলে আমি সব কিছু তোমাকে জানিয়ে দিব। আর আরেকটা কথা, তুমি কিন্তু দুলাভাইকে কিচ্ছু জানাবে না, কথাটা জানি মাথায় থাকো। আমি এখন আসলাম।
তুমি আইছো?
হ্যাঁ দুলাভাই, কিন্তু আমাদের আর সময় নেওয়া যাবে না, আপা আমাদের ব্যাপারটা সব জেনে ফেলেছে। দুলাভাই, তাড়াতাড়ি আপনি বিয়ের ব্যবস্থা করুন।
তাহলে চলো আজকে বিয়ে করে লাই।
আপনি আজকে বিয়ে করবেন ভালো কথা, কিন্তু আপাকে কি করবেন?
দূর, তোমার আবার কথা কইও না, ওরা আজকে ডিভোর্স দিব আমি।
ডিভোর্স দিবেন সেটা তো ভালো কথা, ডিভোর্স দেওয়ার পরে যদি আপা আমাদের সমস্যা করে তখন কি হবে?
পরে ঘুমের সাথে ঘুমের ওষুধ খাওয়াইয়া একবার মাইরালামু, কোনো টেনশনই থাকবো না। তুমি খুশি আছো এবার?
এটা অবশ্য ঠিক কথা, ঘুমের ওষুধ খাওয়াইয়া আপাকে মেরে ফেলবেন তাই না, আমাকে পাওয়ার জন্য? হ্যাঁ, আমার জন্য আমার বোনকে তুই মেরে ফেলবি, আর 2 দিন পরে যদি আমাকে ছেড়ে দিবি না আর একটা মেয়ের জন্য, তার কি গ্যারান্টি আছে? হ্যাঁ, আসলে তোরা ছেলেরা এরকমই হোস। আমি তো তোমার সাথে প্রেম করি নাই দুলা ভাই, আমি তো শুধু তোমার এই খারাপ মনটাকে পরীক্ষা করার জন্য তোমার সাথে আমি রিলেশন করেছিলাম।
এই তুমি এতক্ষণ যা করছো, এত রোমান্টিক কথা কইছো, সবকিছু তোমার মিথ্যা ছিল।
জি, আমি দেখতেছিলাম যে আসলে সত্য আপাকে আপনি ভালোবাসেন কিনা, কারণ আমার আপা আপনার সাথে প্রেম করে বিয়ে করছিল, তখনই আমার সন্দেহ হয়েছিল যে আপনি ছেলেটা ভালো না, কিন্তু আমার আপা তো কোনো কথাই শুনে নেই যে পুরুষ নাকি আরেকটা মেয়েকে রেখে আমাকে ধরতে পারে, আমার জন্য আমার আপাকে মেরে ফেলবে, সে পুরুষ যে আমার জন্য আমাকে ছেড়ে আরেকটা নারীর কাছে যাবে না, এর কোনো গ্যারান্টি নেই। আমি তো শুধু জাস্ট পরীক্ষা করছিলাম।
দেখো তোমার মনের মধ্যে এত কিছুই ছিল আমি জানতাম না, আমি তো আমার মন দিয়া তোমার ভালোবাসছিলাম।
আরে রাখেন আপনার মন, আপনার মন আপনার কাছে রাখেন। আর হ্যাঁ, আজকের পর থেকে আপনি তো আমার আপার সাথেও সংসার করতে পারবেন না, সে ব্যবস্থা আমি করেই রেখেছি।
না তুমি এটা করো না প্লিজ, তোমার কাছে আমি তোমার শোনো শোনো আমার কথা শোনো।